যে দিচ্ছে প্রত্যেকটা প্রাণ এখানে স্থানীয় লোকজন যারা আছে লোকজন সংগ্রহ করতেছে করে এক পাশে নিয়ে এরা বিক্রি করতেছে প্রতি প্যাকেজ তিনশো এ এভাবে দেয়ার মানে কোনো মানে নাই আমাদের ভিতরে পুলকে পরশুরাম ছাগল আর ওইখানে কোনো প্রাণই যায় না পরশুগামে আপনি খবর নিয়ে দেখেন শুধু সেনাবাহিনী গতকালকে হেলিকপ্টার দিয়ে কিছু টান পাঠাইছে এর বাইরে এর বাইরে কোনো প্রাণী যাচ্ছে না ইভেন্ট খাওয়ার কোনো পানি পাচ্ছে না আপনারা যারা পারেন যদি পারেন ভিতরে সেনাবাহিনী সহায়তা যেভাবে ভিতরে ত্রাণগুলো পৌঁছানোর চেষ্টা করেন ভাই এটা হলো রিকোয়েস্ট যারা ত্রাণ নিয়ে আসতেছেন তাদের কাছে অনুরোধ আপনারা পাড়ের মানুষদেরকে ত্রাণ দিবেন না কারণ এখানে অধিকাংশ মানুষই কিন্তু বর্ণা না তারা এখানকার স্থানীয় বাসিন্দা তারা এই সুযোগে এই ত্রাণগুলি নিয়ে তারা অন্যত্র বিক্রি করতেছে যেটা আমাদেরকে এখানকার স্থানীয় বাসিন্দা যারা তারা অভিযোগ করেছে সুতরাং আপনারা চেষ্টা করবেন একটু ভিতরে গিয়ে প্রকৃতপক্ষে যারা বন্যা আটকে পড়ে আছে এবং যারা ক্ষুধার্ত তাদের কাছে আপনাদের এই কষ্টের ত্রাণগুলি আপনারা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ